Good morning বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি তোমাদেরকে দেখাবো নিজেই নিজের চুলে কিভাবে হেনা করবে, আর সেটাতে চুল পড়া বন্ধ হবে, চুল সিল্ক হবে, স্মুথ হবে, শাইন করবে, আর তার সাথে সাথে চুলে একটা সুন্দর কালারও চলে আসবে। তো চলো বন্ধুরা, আর বেশি টাইম নেব না, তোমাদের ঝটপট ভিডিওটা দেখিয়ে দিই। আর এখনও পর্যন্ত তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো চলো ঝটপট ভিডিওটা দেখে নাও।
তো বন্ধুরা, হেনা করার জন্য দেখো আমি এখানে নিয়েছি ময়ূরী হেনা। তো তোমাদের পছন্দ মতো তোমরা হেনা ইউজ করো, তবে এটা হচ্ছে আমার খুব পছন্দের। আর এটা হচ্ছে বার্গান্ডি কালার, তো আরও অন্যান্য কালারও পাওয়া যায়। তো আর এখানে দেখো এর দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকা, আর আছে এটা তিরিশ গ্রাম। তো আমার চুল অনুযায়ী বন্ধুরা আমি দু প্যাকেট নিচ্ছি, তো তোমরাও চুল অনুযায়ী হেনাটা নিয়ে নেবে। আর আমি আবারও বলছি, তোমরা তোমাদের পছন্দের হেনা ইউজ করো, যেটা তোমাদের চুলে স্যুট করে। তো দেখো চলো দু প্যাকেট হেনা নিয়েছি, আর এই হেনাটাকে এবার বাটিতে ঢেলে নেব। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, আর তোমরা এখানে লোহার কোনো পাত্র নিতে পারো, লোহার কড়াই ছোট বা ছোট লোহার যে বাটিগুলো হয় সেটাও নিতে পারো, সেটাও কিন্তু চুলের জন্য খুবই উপকারী, যেহেতু আয়রন থাকে, তো সেটা তোমরা নিতে পারো। তো আমি এখানে নর্মাল একটা বাটি নিয়েছি, আর হেনাগুলো এর মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখো আমার হেনা ঢালা হয়ে গেছে, আর দেখো কতটা পরিমাণে হয়েছে, অনেকটাই, আমার চুল অনুযায়ী কিন্তু এটা যথেষ্ট। আর এবার দেখো এটাতে কোনো রকম জল গরম করবে না, নর্মাল যেটা জল হয় সেই জলটাকেই কিন্তু এর সাথে অ্যাড করব। তো এই পেস্টটা যাতে ভালোভাবে গোলা হয় সেরকমভাবেই জল ইউজ করবে, না হলে হেনাটা যখন চুলে লাগাবে তখন দেখবে মানে গড়িয়ে পড়ে যাচ্ছে মাথা থেকে। তো সেরকম বেশি জল দেবে না, মানে অনুযায়ী মতো জল দেবে। দেখো আমি যেভাবে দিচ্ছি।
একটু একটু করে জল অ্যাড করবে, তাহলে তোমরা বুঝতে পারবে ব্যাপারটা। আর তারপর চামচ দিয়ে খুব ভালো করে এটাকে হাত দিয়েও করতে পারো, আর আমি চামচ দিয়ে করছি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিও যাতে ওই যে দলা পেকে না থাকে, না হলে সেটা কিন্তু শুকনো থেকে যাবে। তো এইভাবেই চামচের সাহায্যে আমি অনেকক্ষণ ধরে এটাকে খুব সুন্দর করে পেস্টটাকে বেশ মিক্স করে নেব। দেখো এইভাবে মিক্স করেছি, আমার একদম বেশ ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। আর এই অবস্থায় এটাকে মানে একটা ঢাকনা দিয়ে সারা রাতের জন্য ঢেকে রেখে দেবো। চলে এসেছি পরদিন বন্ধুরা, আর পরের দিনে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। পরের দিন দেখো হেনাটা ঠিক এরকম দেখতে হবে, একদম বেশ লাল হয়ে আছে আর তার সাথে একটু কালো কালো ভাবও আছে। তো এই অবস্থায় আমি দুটো পাতি লেবু এর সাথে দিয়ে দেব। তো আমি পাতিলেবুই দিচ্ছি, কারণ পাতিলেবুটা খুবই দরকার, একটু বেশি করে দিও, তাতে খুব ভালো হবে। এই গ্রীষ্মকালে আমাদের চুল দেখবে মানে ঘামে খুব মানে চুলকায়, তো সেই চুলকানিটা থেকে মুক্ত হওয়ার জন্য কিন্তু লেবুটা দিতেই হবে, লেবুটা মাস্ট, হেনার মধ্যে লেবুটা দিতেই হবে। আর এর সাথে তোমরা ডিম ইউজ করতে পারো, ডিম দিলেও ভালো, আর তার সাথে তোমরা টক দইটা ইউজ করতে পারো। তবে আমি গ্রীষ্মকালে কোনো কিছু ইউজ করি না, শুধুমাত্র লেবুটা ইউজ করি। এতে চুলটা তো সিল্ক শাইন সফট হয়, আর হেনার জন্য তো চুলটা সফট হবে, তাতে আরেকটা জিনিস কি, হেনার যে কালারটা সেটাও চুলে খুব সুন্দর আসবে। আর ডিম দিলে কিন্তু ডিমের একটু গন্ধ কিছুদিন থেকে যায়, তবে সেটা দু তিন দিন অন্তর মানে শ্যাম্পু করার পর কিন্তু সেটাও চলে যায়। তবে ডিমটা ইউজ করো, ডিমটা ইউজ করলে কিন্তু ভালো। তো দেখো আমি এখানে দুটো লেবু দিচ্ছি, আর আর কিছু দিচ্ছি না। আমি আজকের হেনাটাতে কিন্তু কোনো কিছু দিচ্ছি না, শুধুমাত্র দুটো লেবু দিলাম আর সেটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর লেবুর জলটা দেখো বুঝতেই পারছো, লেবু থেকে যে জলটা মানে রসটা সেটাও অনেকটা হয়েছে। তো আমার খুব সুন্দর করে মাখানোটা হয়েছিল জলের পরিমাপটা দিয়ে। চলো এবার চুলে লাগিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমি চুলটাকে খুব ভালো করে চিরুনি দিয়ে জোট একদম ছাড়িয়ে নিয়েছি, আর এইভাবে এবার হেনাটাকে লাগাবো। আর তার জন্য দেখো এরকমভাবে চুলগুলো কিন্তু এক একটা সেকশন করে নিতে হবে। আর তোমরা যদি কেউ পার্লারে হেনা করে থাকো তাহলে বুঝতে পারবে এইভাবেই কিন্তু পার্লারে হেনা করা হয়। আর নিজে একা হাতে যদি হেনা করো নিজের হাতে, তো বলবো এইভাবেই হেনা করো, তাতে কিন্তু হেনাটা পুরো চুলে একদম গোড়া থেকে ডগা পর্যন্ত খুব সুন্দরভাবে লাগানো হয়। আমার মতো এইভাবে হেনা লাগালে খুব ভালোভাবে পুরোটা চুল কিন্তু হেনাটা লেগে যায়। আমি এইভাবেই হেনা করি, আর এতে কিন্তু খুব ভালো হেনা লাগানো যায়।
আর আমি যে হেনাটা ইউজ করেছি সেটা বার্গান্ডি কালার, আর মানে প্রচণ্ড কালার। সাদা পাকা চুলের যদি সমস্যা থাকে বন্ধুরা, তো খুব সহজেই দূর হয়ে যাবে। মাসে তোমরা যদি এই হেনাটা দুবার করতে পারো তাহলে কিন্তু আর পাকা চুলের সমস্যা থাকবে না। আর এতে তো একটা ন্যাচারাল কালার হয়ে যাচ্ছে, তাতে কিন্তু চুল খুব সুন্দর দেখতে লাগে। তো দেখো আমি এইভাবেই প্রত্যেকটা চুলে একদম সেকশন করে করে পুরো চুলটাই লাগিয়ে নেব।
আর একটা কথা বলে রাখি, এইভাবে যদি তোমরা হেনা লাগাও তাতে আরেকটাও সুবিধা পাচ্ছ, সেটা হচ্ছে যখন মানে এই হেনাটা শুকিয়ে যাচ্ছে তখন কিন্তু চুলটা মানে এই যে আমি যেটা মানে গোল গোল রাউন্ড রাউন্ড ঘুরিয়ে ঘুরিয়ে রাখছি সেটা কিন্তু তোমরা একটার পর একটা বেশ খুলে নেবে আর তারপর কিন্তু চুলটা ধুয়ে নেবে। এতে কিন্তু খুব সহজ হয় চুল ধোয়াতে। আর তাতে তারপর তো মাথা গুঁড়ি করে হেনা ধোয়া হয়, তো তাতে কিন্তু চুলে একটু হেনা লেগে থাকে না। আজকের ভিডিওতে আমি তোমাদের পুরোটাই দেখালাম যে মানে কিভাবে আমি এক পার্ট বাই পার্ট মানে চুলে লাগাচ্ছি সেকশন করে করে, আর সেটাকেও পুরো মানে কিভাবে একটা খোপাতে পরিণত করছি সেটা পুরোটাই তোমাদের সাথে দেখালাম। আর তোমরা ঠিক যেভাবেই মানে এভাবে হেনা লাগিয়ে লাগিয়ে চুল ঘুরিয়ে ঘুরিয়ে রাখছো ঠিক সেভাবেই কিন্তু একটার পর একটা চুল খুলে নেবে হেনা ধোয়ার সময়, দেখবে খুব সুন্দর আর সহজেই খুলে যাচ্ছে।
তো দেখো হেনাটা লাগানোর পর পুরো মুখটাতে হেনা লেগে গেছিলো। আর হাতটা তুলে আমি তোমাদের বারবার দেখাচ্ছি যে কতটা লাল হেনাটা। তো এটা হচ্ছে বার্গান্ডি কালারটা। আর এটা কাপড় দিয়ে না তুললে কিন্তু মুখটা পুরোটাই লাল হয়ে যাবে। তাই আমি দেখো খুব ভালো করে মুছে নিচ্ছি। আর তোমরা যারা সাদা চুলের জন্য হেনা করছো তাহলে আমি বলবো এই বার্গান্ডিটাই করো, খুব সুন্দর চুলে কালার হয়। আর এমনিতেও চুলে যদি একটা ন্যাচারাল কালার চাও তাহলে কিন্তু এই বার্গান্ডিটাই করো, মানে খুব সুন্দর একটা কালার হয়, একদম ন্যাচারাল একটা কালার।
তো দেখো বন্ধুরা, আমার হেনা লাগানো একদম কমপ্লিট। আর মাত্র দু প্যাকেটে আমার চুলটা কত সুন্দর, পুরো পুরো চুলটা হেনাতে কভার হয়ে গেছে। আর আমার হাতগুলো দেখো কত লাল হয়ে গেছে, মানে হেনাটা প্রচণ্ড লাল। তো চলো এবার এটাকে আমি মাথায় দু ঘন্টা রাখবো, আর তারপর ধুয়ে একবারে তোমাদের কাছে ফিরে আসবো।
তো বন্ধুরা দেখো, আমি একদম চুল ভালো করে ধুইয়ে শুকিয়ে চলে এসেছি। আর চুল দেখলে তোমরা বুঝতেই পারছো কতটা শাইন করছে। একদম তোমাদের কাছ থেকে দেখাই, দেখো কতটা শাইন করছে চুল। আর যে পাকা চুলের সমস্যা আমার একটাও নেই দেখো। আর চুলটাকে তোমাদের দেখাই, প্রচণ্ড সফট হয়েছে। তো তোমরাও এই গরমের দিনে অবশ্যই হেনা করবে, আর হেনার সাথে কিন্তু লেবু দিতে মোটেও ভুলবে না। আর যদি ডিম দিতে চাও সেটাও দিতে পারো, কিন্তু লেবুটা দিতে কিন্তু একদমই ভুলো না। কারণ আমাদের এই গ্রীষ্মকালে চুল যেটা ঘামের জন্য আমাদের একটু চুলকায়, তো সেই ভাবটা কিন্তু, চুলকানি ভাবটা কিন্তু একদম চলে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আমার আজকের এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা, দেখা হবে নতুন একটা ভ্লগে।